আমি করি নাই, করিতে পারি নাই, আমার মায়েরই খেদমত করিও আমার উম্মত।
Mayer Jonno অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গাইবান্ধার সাঘাটা উপজেলার সাঘাটা ইউনিয়নের চর গোবিন্দি গ্রাম থেকে খুব সুন্দর একটা বাড়িতে আমরা বসে আছি। আর এমনিতে খুবই গরম, এবার যে এরকম গরম পড়লো, গরম নিয়ে তো আর কোনো অভিযোগ করার কিছু নেই। এই গরমের মধ্যে অনেকের একটু হাঁচি কাশি শ্বাসকষ্ট হচ্ছে, যেটা অন্য সববার হয় কিনা আমি জানি না, গ্রামের মানুষদের হয় কিনা। এই কারণেই আসলে গ্রামে এসে সরাসরি জানতে চাইছি। আর Mayer Jonno এই অনুষ্ঠানটিতে আমরা সেই সব মায়েদেরকে এই পর্বে আমরা শ্বাসকষ্ট, গায়ে ব্যথা, একটু জ্বর, ইন্টারনাল মেডিসিনের যেসব ব্যাপার আছে বা রেসপিরেটরি যেসব ইস্যু আছে সেগুলো নিয়েই আমরা কথা বলবো। আপনারা জানেন প্রতি শুক্রবার বাংলাদেশ টেলিভিশনের বিটিভি ওয়ার্ল্ডে আমরা এই অনুষ্ঠানটি দেখে থাকি শুক্রবার বিকেল 4:30টায়। এছাড়া Mayer Jonno যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা এই অনুষ্ঠানটি তুলে রাখি, কারণ তথ্য প্রযুক্তির যুগে অনেক সময় আমরা বারবার করে কোনো তথ্য জানার জন্য এবং এখানে যেমন করে খুব সহজ করে সাধারণ মানুষের সমস্যাগুলো ওনারা ওনাদের ভাষায় বলেন এবং চিকিৎসকেরা যারা বিশেষজ্ঞ চিকিৎসক তারাও চেষ্টা করেন তাদের মতন করে জিনিসটা বুঝিয়ে দিতে। সুতরাং অনেক সময় আমাদের জানা বোঝার কারণেই অনেক সময় ভুল হয়ে যায়, জানা বোঝার ঘাটতির কারণে। সেই ভুলটা আমরা আসলে রাখতে চাই না বলেই এরকম এই আদলে এই অনুষ্ঠানটি আমরা করি। আজকে গাইবান্ধার সাঘাটায় আছি, চরগোবিন্দি গ্রামের এই সুন্দর একটি বাড়ির উঠোনে। আমরা ডক্টর SM Sanayet বিন মুস্তাফিজকে পেয়েছি। আমি আগেই বলেছি যেসব বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে আমরা সংযুক্ত করি বা যারা আমাদের এই টিমের সঙ্গে একাত্ম বোধ করেন, খুব ভালোবেসে এই অনুষ্ঠানটিতে সার্ভিস দেন, ওনারা ওনাদের ব্যস্ত সময়ে আমাদের জন্যে রেখেছেন এই মায়েদের সঙ্গে একটু কানেক্টেড হওয়ার জন্য। ইউনাইটেড হাসপাতালের রেসপিরেটরি বিভাগের কনসালটেন্ট আমি সানায়েত মুস্তাফিজকে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা আমাদের অনুষ্ঠানে সংযুক্ত হবার জন্যে এবং আপনাকে দেখানোর জন্যে এখানে অনেকে বসেছেন। যদিও মায়েদের জন্য অনুষ্ঠানটি করি, কিন্তু আমাদের একজন চাচাও বসেছেন, যেহেতু শুনেছেন যে এই আপনি কি বলে রেসপিরেটরি নিয়ে কথা বলবেন, সেই জন্য উনিও এসে বসেছেন। আশা করি ওনাকেও দেখে দিবেন। যাই হোক, আমি কথা না বাড়াই, যার যার সমস্যা ডাক্তার সাহেবকে আমরা বলে ফেলি।
আমাকে পরিচয় করে দেওয়ার জন্য ধন্যবাদ। এবং আপনার এই এত সুন্দর একটা প্রচেষ্টা এবং এই প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে যে স্পেশালাইজড একটা সার্ভিস পৌঁছায় দেওয়ার জন্য একটা যে চেষ্টা, এটার জন্য আপনার প্রতি অনেক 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 কৃতজ্ঞতা।
আমি কৃতজ্ঞ ব্যক্তিগতভাবে, কারণ আপনারা এত ব্যস্ত ডাক্তার, ব্যস্ততম হসপিটাল, ঢাকা শহরের সবচেয়ে নামকরা হাসপাতালের মধ্যে অন্যতম ইউনাইটেড হাসপাতাল, তো সেখানকার একজন ব্যস্ত চিকিৎসককে আমরা 2-3 ঘন্টার জন্য আটকে রাখছি আমাদের মায়েদেরকে একটু ইয়ে দেওয়ার জন্য, সার্ভিস দেওয়ার জন্য। তাহলে আমরা ঝটপট করে বইলা ফেলে, একটু জোরে বলতে হবে কিন্তু, নাইলে স্যার, ডাক্তার স্যার কিন্তু শুনবে না। হ্যাঁ, নাম বলবেন। আর ওখানে আমাদের একজন প্রেসক্রিপশন, যদি আপনি কোনো ওষুধ বলেন, সানায়েত, আপনি কোনো ওষুধ বললে আমাদেরকে লিখে দেওয়ার একজন আপা আছেন। আপা একটু নামটা বলবেন আপনার?
আমার নাম মোসাম্মদ আইভি আক্তার।
আইভি আক্তার।
আমি
আপনি কি হেলথ সার্ভিসে কাজ করেন?
হেলথ সুপারভাইজার ইউনিয়নের সমৃদ্ধি কর্মসূচির।
সমৃদ্ধি একটা এনজিওতে কাজ করেন।
জি, এনজিও।
আচ্ছা আচ্ছা, আইভি আপা আছেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা শুনি প্রথমে, নামটা বলেন স্যারকে, এটা ধরে বলেন।
আমার নাম বুলবুলি। আমার সমস্যা হচ্ছে বুকের ভিতর।
বয়সটা বলতে হবে, স্যার তো দেখে তো দূর থেকে দেখে তো বুঝতে পারবেন না, বয়সটা বলতে হবে। খালা, বুলবুলি খালা।
আমার নাম বুলবুলি। আমার বয়স হচ্ছে 36 বছর।
36।
হ্যাঁ, আমার হচ্ছে বুকের সমস্যা। বুকে হচ্ছে আমার মনে হয় বুকটা আমার চাপ খায়, আর নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, নিঃশ্বাস উপর মুখেও নিতে কষ্ট হয়, নিচ মুখেও নিতেও কষ্ট হয়।
ডাক্তারের কাছে গেছেন কোনোদিন?
না, এখনো যাই নাই।
কোনোদিন ডাক্তারের কাছে যান নাই?
না, না, অন্য কোনো রোগ এই সমস্যার জন্য যাই নাই।
অন্য কোনো এই সমস্যার জন্য যান নাই।
হ্যাঁ,
আচ্ছা, বয়স 36, ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ। আমার 3 মেয়ে 1 ছেলে। ছেলের বয়স কেবল 5 বছর।
ছোটটার বয়স 5 বছর। আচ্ছা, আর বড় বড় মেয়ের?
একটা হচ্ছে ক্লাস 10-এ পড়ে, একটা ক্লাস 9-এ পড়ে।
আচ্ছা আচ্ছা, ওনার এই যে শ্বাসকষ্টের যে প্রবলেমটা, এটার জন্য কোনো ডাক্তার দেখান নাই বলবেন?
জি, আমি কিছু জিনিস জানতে চাচ্ছি মা, আপনার কথা তো শুনলাম। আমি জাস্ট আমি আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এই যে সমস্যাগুলো, শ্বাসের যে সমস্যাগুলো বা কাশি যেটা বললেন, বুকে চাপ চাপ, এই সমস্যাগুলো কি আপনার রাতের বেলা করে বেশি হয় কিনা, বা যখন ঘুমাতে যাচ্ছেন তখন আপনার বুকের মধ্যে একটু শব্দ, যদি বলেন যে মুরগির বাচ্চার মতন চি চি একটা আওয়াজ হওয়া, একটা শুকনা কাশি, একটু অল্প কাজ করলেন, অল্প কাজেই আপনার হচ্ছে যে হাঁপানি বা শ্বাসের একটা সমস্যা, এরকম কোনো লক্ষণ আছে কিনা?
হ্যাঁ আছে তো ওরকম, মানে জোরে একটু কাজ করলেই মনে হয় যে গা একদম ন্যাসফ্যাসা হয়ে যায়, মনে হয় জোরে আর হাঁটতেই পারি না।
হাত পা ফুলে যাওয়া বা হাতে পায়ে রস আসা এরকম কিছু হয়?
না না, ফুলে যায় না, ও সমস্যা নাই, কিন্তু পানি আসে।
বুঝতে পারছি। আপনার এমনি সাধারণত হচ্ছে যে আপনার যে লক্ষণগুলো যেগুলো বললেন, এগুলো আমাদের হচ্ছে যে এক ধরনের রোগ আছে, বুকের এক ধরনের, শ্বাসের এক ধরনের রোগ আছে, আমরা হাঁপানি রোগ বা অ্যাজমা বা হাঁপানি রোগ বলি। সেরকম এই রোগগুলাতে বুকে চাপ চাপ দিয়ে ধরা, তারপর হচ্ছে রাতের বেলা করে শুষ্ক কাশি হওয়া, অল্প কিছুটা কাজ করলেই হচ্ছে যে শ্বাসকষ্টের সমস্যা হয়, এই সমস্যাগুলো হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমরা সাধারণত হচ্ছে যে এগুলার চিকিৎসা দিয়ে থাকি, বিভিন্ন ওষুধ আছে, তার মধ্যে হচ্ছে যে ইনহেলার আছে, তারপরে হচ্ছে কিছু খাওয়ার ওষুধ আছে। কিন্তু এইগুলার মেইন চিকিৎসা দেওয়ার আগে আমাদের আসলে হচ্ছে যে বুকে স্টেথো দিয়ে শব্দ শুনতে হয় যে বুকের মধ্যে হচ্ছে যে কোনো হাঁপানির কোনো লক্ষণ আছে কিনা। সেই অনুযায়ী যদি হচ্ছে যে থাকে তাহলে আমরা কিন্তু এটার চিকিৎসা খুব সহজেই করতে পারি। ইনহেলার বা হচ্ছে যে আপনার মন্টেলুকাস বা মোনাস জাতীয় এই ধরনের ওষুধ আছে, এগুলোর মাধ্যমে। আর ইন জেনারেল আমরা যেটা বলি সেটা হচ্ছে যে হাঁপানি বা অ্যাজমা রোগের কিছু জিনিস আছে যেগুলা এই রোগটাকে বাড়ায় দেয়, যে এরকম কিছু অ্যালার্জি জাতীয় জিনিসপত্র গ্রামগঞ্জে খুবই কমনলি যেটা হয় যে দেখা যায় যে অনেকে মা বোনরা হচ্ছে যে হাঁস মুরগি পালেন, কবুতর পালেন, তো সেগুলার হচ্ছে যে যেই হাঁস মুরগি বা কবুতরের যে পায়খানাগুলা বা ময়লাগুলা আছে সেগুলো অনেক সময় পরিষ্কার করে, ওইগুলা থেকে কিন্তু এই শ্বাসতন্ত্রের এই রোগটা অনেক বেশি হয়। তারপরে অনেকের হচ্ছে ভেজা খ্যার এইগুলা শুকাইতে দেয়, ধান নিয়ে কাজ করে, তারপরে হচ্ছে যে ধুলাবালু নিয়ে কাজ করে, এগুলাতে কিন্তু হাঁপানির রোগগুলা বেশি হয়। এবং সবচেয়ে বড় একটা জিনিস যেটা হয় যে গ্রামগঞ্জে যদিও হচ্ছে যে মা বোনরা হয়তো বা ধূমপান করেন না, কিন্তু অনেকে কিন্তু হচ্ছে লাকড়ির চুলায় রান্না বাড়া করে, এবং লাকড়ির চুলাতে রান্না বাড়া করলে যেই ধোঁয়াটা উঠে এটা কিন্তু ঠিক একই রকম ধূমপান করলে, সিগারেট বা বিড়ি খেলে যেরকম হচ্ছে যে ফুসফুসের সমস্যা হয়, এই ধোঁয়াটাও কিন্তু হচ্ছে বুকের মধ্যে একই ধরনের সমস্যা করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বুলবুলি খালা আপনার জন্য পরামর্শ, স্যার আসলে অত দূর থেকে আপনার এই বুকটা পরীক্ষা না করে ওষুধ দিল না, আন্দাজে ওষুধ খাইলেই তো হয় না। হ্যাঁ হ্যাঁ, আবার দূর থেকে না দেখা না বোঝা আন্দাজের মতন করে ওষুধ হয়তো দিয়ে দিলে আপনার ক্ষতি হইতে পারে, স্যার তো ক্ষতি চাইতেছে না। তো আপনি একটা গিয়ে তো এইটার একটু পরীক্ষাটা করা, তারপরে আর যদি চান আইভি আপার কাছে আমি নাম্বার দিয়ে দিব, আমারও নাম্বার দিব। আমি যে বড় ডাক্তার যে আপনারে দেখলো, আপনার যে সমস্যাটা শুনলো, ওনারেও যদি একটা SMS করে দেয় আইভি আপা যে বুলবুলি আপারে আপনি ওই দিন দেখছিলেন, তারপর উনি এই পরীক্ষাটা করছে, এই পরীক্ষা করার পরে তার এই হলো ফলাফল, তো স্যার যদি একটা ওষুধ দেয় তাহলে উনি তখন ওই পরীক্ষার ফলাফল দেখে একটা আপনারে মেসেজে একটা ওষুধ দিয়ে দিবেন। হ্যাঁ ঠিক আছে, খুশি?
খুশি।
<laughs> আচ্ছা, আরেকজন, জোরে জোরে
আমার হাতে
নামটা বলতে হবে না খালা?
মনোয়ারা।
মনোয়ারা খালা, হ্যাঁ।
হাতে গোবরের ডালি ফেলাইতে আমার হাতে ইয়ে আঘাত পাইছি।
ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, বাম হাতে।
হ্যাঁ, বা হাতের। আচ্ছা, বা হাতের জয়েন্টে আঘাত পেয়েছেন কতদিন আগে?
তা আমার এই তো সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ।
সপ্তাহখানিক হয়েছে। তো
আর শরীর দুর্বল, হাতে গাঁটে গাঁটে নখে গাঁটে গাঁটে খুব ব্যথা।
ব্যথা হয়।
ব্যথা, প্রেশার নেই।
আচ্ছা, এটা কতদিন?
প্রেশার নেই, প্রেশার যেটাই না কি উনি প্রেশার নো দেখায়।
আচ্ছা আচ্ছা, প্রেশার নো হইলে ভালো আছে, নো হলে ইয়েস, কিন্তু একেবারে বেশি নো হয়ে গেলে তখন এটার একটু ভালো খাওয়া দাওয়া করলে ওটা আবার ঠিক হয়।
হুম, তো একে নো যে একেবারে। হ্যাঁ
আবার যখন নাকি যার আবার একদম বেশি হয়ে যায়, বেশি ইয়েস হয়ে যায়, তখন আবার একটু ঝামেলা হয়, তখন ওষুধ খাইতে হয়। আর এখন এই যে নো প্রেশার আছে, এটার মধ্যে আপনার একটু খাওয়ান দাওয়ান ভালো খাইতে হবে। এখন ডাক্তার স্যার আপনার একটু পরামর্শ দিবে। মনোয়ারা খালা।
জি, আমি যেটা বুঝতে পারলাম ওনার কথায় হচ্ছে যে ওনার মনে হয় বাম দিকে কাঁধে একটা আঘাত পেয়েছিল, তারপরে ওখানে হচ্ছে ব্যথা হচ্ছিল মনে হয়। তো আপাতত উনি আসলে একটু জানতে চাচ্ছিলাম ওনার হচ্ছে যে কি ধরনের আঘাত পেয়েছিল, পড়ে গিয়েছিল নাকি কোনো ভারী কিছু এসে আঘাতপ্রাপ্ত হয়েছিল?
আচ্ছা, এইটা না মানে অনেক ওই যে পড়ে গিয়ে ব্যথা বা ভেঙে যাওয়া এরকম না, উনি তাহলে তো দুঃসহ ব্যথা হলে হাতটা নাড়াতে পারতেন না, আমার কাছেই বসে আছেন। এবং আমি এই যে এখানে না, এই জায়গায় একটু বোধহয় মানে একটু টান লেগেছে বা চোট পেয়েছেন, মানে ধরতেছে ব্যথা লাগতেছে খালা?
ওষুধ খেলাম, যা
ওষুধ খেয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মালিশ টালিশও একটু দিতে লাগে, আবার একটু নাড়াইতে পারেন তো হাতটা?
এক্সরে করেছিলাম, হ্যাঁ, কবিরাজের কাছে বিয়ে দিছিল, ব্যান্ডেজ করে দিছিল, ব্যাগ দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবিরাজের কাছে গেছিলেন।
হ্যাঁ, ডাক্তার।
হ্যাঁ আচ্ছা, হাতটা বেঁধে একটু রেস্টও নেওয়া হয়েছে।
সানাত ভাই, ওনাকে কি ওষুধ দিব আমরা কোনো?
যেটা হয় যে আপাতত আমি বলবো যে জাস্ট প্লেন প্যারাসিটামল যেগুলো আছে, নাপা ওষুধ টাইপের যেটা প্যারাসিটামল জাতীয়, এগুলা হচ্ছে যে দিনে দুইবার বা তিনবার করে হচ্ছে যে আপনি 3-4 দিন খাবে। আর তার সাথে হচ্ছে যে ঘাড়ে ওই জায়গাতে একটু ঠান্ডা ছেঁক যদি দেয়া সম্ভব হয়, ঠান্ডা ছেঁক দিবে। আর কিছু হচ্ছে যে আপনার ডাইক্লোফেনাক মলম আছে, ভলিনাক জেল জাতীয়, তো ওইটা হচ্ছে যে ওই জায়গাটাতে ওখানে মালিশ করবে না, ওই জায়গাতে আলতো করে লাগায় রাখবে, দিনে দুইবার তিনবার করে লাগাবে। আর যদি এগুলার মাধ্যমেও যদি ব্যথা যদি খুব একটা বেশি না কমে, তাহলে হয়তোবা হাতের ওই জায়গার একটা এক্স রে করতে হবে। অনেক সময় হচ্ছে যে হাড় ভেঙে যায় না, অনেক সময় দেখা যায় যে ভিতরে কিছু সফট টিস্যু আছে, লিগামেন্ট আছে, ওখানেতে মাইল্ড ইনজুরি হয়, ঠিক আছে? সেই সব ক্ষেত্রে যেটা করতে হয় যে হাতটা আপনার একটু রেস্টে রাখতে হয়, ঠিক আছে? যদি সম্ভব হয় কিছুদিন হাতটা আপনার একটা স্লিং এর মতন যদি পাওয়া যায়, এরকম একটা স্লিং, ঘাড়ে একটা স্লিং পরে এইভাবে হচ্ছে যে সে হাতটা রেস্টে রাখবে অ্যাটলিস্ট 2 সপ্তাহ। এবং ওই বাম হাতে সে বেশি দিন মানে অ্যাটলিস্ট 2 সপ্তাহ কোনো ভারী কাজ করবে না, কোনো ভারী জিনিস তুলবে না, তারপর হচ্ছে যে আপনার ওইখানে নতুন করে যেন কোনো আঘাত না লাগে সেটা করবে না। যদি দেখা যায় যে 2 সপ্তাহর পরও তার কোনো হচ্ছে উন্নতি হয় নাই, খুব একটা বেশি উন্নতি হয় নাই, তাহলে ভালোভাবে সামনাসামনি ডাক্তার দেখায় তারপরে পরবর্তী চিকিৎসা। বাট আপাতত বলবো যে জাস্ট প্লেন প্যারাসিটামল বা নাপা যেগুলো আছে, বেশি শক্ত ব্যথার বড়ি না, ওইগুলা খেতে পারে, একটু ঠান্ডা একটু ছেঁক দিবে। আর ডাইক্লোফেনাক মলম আছে, ভলিনাক জেল, এই ধরনের জেল আছে, ওইগুলা ওই জায়গায় লোকালি লাগায় রাখবে আর কি, দিনে দুইবার তিনবার, কিন্তু কোনো মালিশ টালিশ করবে না, আর কবিরাজি কোনো চিকিৎসা থেকে দূরে থাকবে আর কি।
খালা একটা মলম দিতে হইব, কিন্তু ডলা গলা করা যাবে না, কিন্তু হালকা করে লাগাইতে হবে। আর এই যে কবিরাজের কাছে যে গেছিলেন, উনি কি বলছে যে একটা এক্স রে করতে হবে, এটা কি বলছে?
হ্যাঁ, বলছিল।
তা এক্স রেটা করেন নাই কে? না করলে তো আমার বড় ডাক্তার এই ওষুধটা দিবে না আপনারে। হ্যাঁ, এটা যদি ভাঙ্গে যায় থাকে, এখানে যদি একটু মচকায় যায় থাকে, ভাঙ্গে নাই সেটা বোঝা গেছে, নাহলে তো এই ব্যথা এনে বসতে পারতেন না, ঠিক আছে?
না, ভাঙ্গে নাই। না।
আর এখন কয়েকদিন ওই যে গোবরের ইয়ে ধরছিলেন, এই কি, হ্যাঁ, এখন ভারী কিছু নিবেন না, মাথার মধ্যে ধামা নিবেন না, ইয়ে নিবেন না, কলস তুলবেন না, হাত দিয়ে জোর করে কিছু ভারী কিছু তোলা যাবে না, ঠিক আছে?
না, এই কয়দিন আর ধরিনি।
ঠিক আছে। আচ্ছা, আর হলো ওই যে ব্যথার ওষুধ লিখে দিছে আইভি আপা, ব্যথার ওষুধ খাবেন যদি বেশি ব্যথা হয়। হ্যাঁ, আর একটা এক্স রে করতে হবে। এক্স রে করার পরে আবার ওনার কাছ থেকে ওনারে দেখাইলে যদি মনে হয় আমার ওই বড় ডাক্তারেই দেখাবেন, বড় ডাক্তারের নাম্বার আমি দিয়ে দিব।
আমাদের কাছেই করতে।
ঠিক আছে, খুশি আছেন? বলেন ডাক্তার বাবুর একটু বলেন যে হ্যাঁ খুশি হয়েছে।
খুশি হয়েছি স্যার।
ধন্যবাদ।
আচ্ছা, তারপরে আরেকজন কে আছেন? আসেন। হুম, হ্যাঁ, জোরে বলতে হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি রেহেনা বেগম। আমার হচ্ছে বয়স
হুম
38 চলছে।
হুম হুম
তো আমার সমস্যা হচ্ছে যখন সর্দি লাগে তখন হচ্ছে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মানে নিঃশ্বাস টেনে বের করতে হয়, এরকম অবস্থা।
হুম হুম হুম।
আর হচ্ছে মাঝে মধ্যে কোমরের সমস্যা হয়, মানে এক সাইডে ব্যথা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, কোমরের সমস্যা, এক সাইডে ব্যথা হয়, সর্দি লাগলে নিঃশ্বাস টেনে বের করতে হয়। আচ্ছা স্যার, ওই বিষয়টি ডাক্তার এখন বলবে। রেহেন আপাকে কি পরামর্শ?
আপনার কি ঘন ঘন হাঁচি হয়?
জি না।
আর ঠান্ডা সর্দি কি খুব ঘন ঘন লাগে?
না না, আমার ঘন ঘন লাগে না সর্দি।
আপনি কি হচ্ছে ফার্মেসি থেকে নিয়ে কোনো নাকের ড্রপ ব্যবহার করেন খালি নাক খোলা রাখার জন্য?
না না, আমি কোনো কিছু করিনি এরকম।
আচ্ছা, আপনার কথা শুনে মনে হচ্ছে যে এটা একটু অ্যালার্জির সমস্যা হওয়ার, অ্যালার্জির একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে আর কি। সো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, জাস্ট নর্মাল অ্যালার্জির ওষুধ আছে যেগুলা হিস্টাসিন জাতীয় বা হচ্ছে যে ফেক্সো, ফেনাডিন এই ধরনের ওষুধ, এগুলা হচ্ছে যে আপাতত 15 দিনের জন্য একবেলা করে খান, ঠিক আছে? তারপরে হচ্ছে যদি সমস্যা থাকে তারপরে আবার কথা বলা যাবে আর কি এটা নিয়ে।
ঠিক আছে?
জি।
আচ্ছা, আরেকজন আসেন। হুম, এই যে আরেক খালা বসে আছে, আসেন সামনে আসেন। এই যে ডাক্তার সাহেব, হুম, দেখেন ওই যে, হ্যাঁ দেখছেন?
দেখছেন,
হ্যাঁ, এবার এটাতে কথা বলেন, ওনার বলেন কি সমস্যা বলেন, নামটা বলেন খালা।
আমার নাম মইফুল।
হ্যাঁ, মইফুল, বাহ কি সুন্দর নাম।
মইফুল।
হ্যাঁ, বয়স কত?
আইডি কার্ড লিখেছি 50।
হ্যাঁ, আইডি কার্ডে 50 লিখে রাখছে।
স্বামীর নাম লিখছে 30, মোর নাম লিখছে 50।
বাহ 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 বাহ। হুম, হ্যাঁ এই কাজটা, হ্যাঁ
হাসু মারে এগুলো নিয়ে তামসা হচ্ছে না।
এগুলো দিয়ে তামসা করছে। আচ্ছা, আপনার স্বামীর নাম, স্বামীর বয়স দিছে 30,
হ্যাঁ, তামসা।
হ্যাঁ, মোর দিছে 50।
আপনার 50 দিছে। সেটা কবে হয়েছে আইডি কার্ড?
কোন জগৎ হয়েছে ওগুলো নাই, স্বামী মোর মরে গেছে, আর কি করি মুগলে দিয়ে।
আচ্ছা আচ্ছা, যখন আইডি কার্ড হয়েছে তখন তার বয়স দিছে 30 আর আপনারটা 50 দিয়ে রাখছে। তাহলে এখন তো আপনার আরো বেশি বাড়ছে না, 70 হয়েছে না?
হ্যাঁ, 70।
হয় হোক যত তুই গাটে গাটে বাতের বিষ কবরত সকালকে উঠে ওরা টানে ধরে, আর এই গাও সমান সমান বাতাস থাকলে কি না থাকলে মাথা খালি ধুয়ে পড়ে।
হ্যাঁ। ও আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, আর ওষুধ খাইছেন খালা কোনোদিন?
ওই এলে বাতে বেশি তেল পাক দিছি ভালো হয়নি।
ও, বাত বেশি খালি তেল পাক দেন। আর
আর যে এখনো বড়ি দেয় না, ধর সমস্যা হয় একটা বড়ি খেয়ে।
হ্যাঁ,
কি বড়ি? ব্যথার বড়ি খান?
হ্যাঁ, খায় থাকি।
আচ্ছা,
আর কি খাবো মা? আর এই গাও এটাই মাথা ধর খালি ধুয়ে পড়ে, তোরা বসে আছে বাতাসটা ধুয়ে পড়ছে গা।
মাথা
কি হয়?
আচ্ছা ধুয়ে পারে, ঘামে ধুয়ে।
ও, ঘাম হয়। এই গরম, এটা গরমে সবারই ঘাম হবে।
গরম কি না গরমে কি না গরমে কি।
মইফুল খালার সমস্যা কিন্তু অনেকগুলা।
এইটা যে ওনাকে যতটুক দেখলাম, দেখে মনে হচ্ছে ওনার ভালোই বয়স হবে মনে হয়, অ্যাটলিস্ট 60+ হবে। তো সেই ক্ষেত্রে এই গাঁটে গাঁটে ব্যথাগুলা হচ্ছে যে তো অনেক কারণ আছে, তার মধ্যে একটা হচ্ছে যে বয়সজনিত কিছু কারণ আছে, যেরকম অস্টিওআর্থ্রাইটিস বলি, সেখানে হচ্ছে যে হাড়ের কিছু ক্ষয় রোগ আছে। আর গ্রাম অঞ্চলে তো মা বোনরা দেখা যায় যে খাওয়া দাওয়া একটু মানে অত পুষ্টিকর খাওয়া দাওয়া করে না, বা দুধ টুধ খুব একটা বেশি খাওয়া হয় না, সেই সব ক্ষেত্রে হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি থাকতে পারে। আপাতত আমি ওনাকে যেটা বলবো যে কিছুদিন একটা ক্যালসিয়াম ট্যাবলেট খান। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি কম্বিনেশনের ওষুধ পাওয়া যায়, যেরকম ক্যালবো ডি, কোরাল ক্যাল ডি, এই জাতীয় ওষুধ পাওয়া যায়। দুই বেলা করে 2-3 মাস খাবে। আর হচ্ছে তার সাথে ব্যথার জন্য হচ্ছে যে খুব শক্ত কোনো ব্যথার বড়ি খাবে না, কারণ এরকম বয়সে মা বোনরা দেখা যায় যে মানে ব্যথার বড়ি খেতে থাকে, সেই সব ক্ষেত্রে কিডনি রোগ দেখা দিতে পারে, হার্টের রোগ দেখা দিতে পারে। বেশি ব্যথা হইলে নাপা জাতীয় ওষুধ বা ওষুধপাতি খাবে। তারপরে যদি কন্ট্রোল না হয় তাহলে হচ্ছে নিকটস্থ ডাক্তারকে সামনাসামনি দেখায় হাত পা গুলা হচ্ছে যে এক্সামিন করে তারপরে হচ্ছে যে পরবর্তী চিকিৎসা। আপাতত 2 মাস ক্যালসিয়াম খাক, ক্যালসিয়াম বড়ি, ক্যালবোডি জাতীয়, সকালে একটা রাতে একটা।
ক্যালবোডি, হ্যাঁ, ক্যালবোডি চলুক 3 মাস। আচ্ছা, হ্যাঁ, ওই যে ওষুধ লিখে দিবে, ওই যে আইভি আপা, ওই যে কাগজটা দিবে, এই একটা বড়ি প্রত্যেক দিন রাইতে খাবেন অথবা দিনেও খাইতে পারেন, এক বেলা খাইবেন আর কি। হ্যাঁ, ক্যালসিয়াম ট্যাবলেট কয় ওইটাতে আপনার ওই যে গাঁটে গাঁটে একটু ব্যথা বুথা এগুলি যা মানে ওগুলা থাকবো না, আর ওই যে ঘামের ওইটাও হয়তো সমাধান হবে। আসেন। হুম হুম।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
হুম।
বয়স ধরেন এখন মানে 60।
ধরবে 60। আচ্ছা 60 ধরলাম।
আমি বুকে চাপ, আমি কিন্তু দুবারই এক্সরেও করছিলাম, ওই খালি অ্যাজমা, খালি অ্যাজমার কথা বলছে, আর কোনো অসুখ নেই আমার।
আচ্ছা,
কিন্তু যখন এই অ্যাজমা ভাসে 17 দিন 18 দিন পরে থাকি বিছনায়।
বাবাজি, আপনার অ্যাজমা রোগ কি হচ্ছে কোনো ডাক্তার সাহেব বলছিল?
হ্যাঁ বলছে, ওই অ্যাজমার কথাই বলছে।
আপনাকে চিকিৎসা কি দিয়েছে?
আমার বলছে ওই যে বলে দিছিল, মনে করেন ছোট ছোট হলে কি কি বড় নাম করে, খালি ওই যে বোনাসের কথা আমার মনে আছে। আর ওগুলো
মোনাস, হ্যাঁ মোনাস,
যদি হাঁপানি বা অ্যাজমা রোগ যদি আসলেই হয়ে থাকে তাহলে হচ্ছে যে শুধু মোনাস ট্যাবলেট দিয়ে হবে না, অ্যাজমা রোগের মূল চিকিৎসা হচ্ছে যে ইনহেলার।
বুঝতে পারছেন? ইনহেলার দিছে ডাক্তার, গ্যাসটা দিছে, গ্যাস গ্যাস দিছে।
দিছে,
গ্যাসটা লন না, ওই যে কয়েকদিন পর পর গ্যাস ব্যবহার করতে হয়।
প্রত্যেক দিনই করি এখন, তাছাড়া খুলে আর পাই না তো।
হ্যাঁ হ্যাঁ, তো গ্যাসটা তো ব্যবহার করতে বলছে, যখন নাকি আপনার খারাপ লাগবে তখন আপনি একটু গ্যাস নেবেন মুখে।
তাহলে আপনার হচ্ছে যে ওই গ্যাসটা, বিভিন্ন ধরনের গ্যাস আছে তো, গ্যাসটা হয়তো বা একটু পাল্টায় দেওয়া লাগবে, বা হচ্ছে নতুন ধরনের কোনো হচ্ছে যে গ্যাস দেওয়া লাগবে, অথবা আপনি এখন যে গ্যাসটা ব্যবহার করতেছেন ওর সাথে অন্য আরেকটা গ্যাস বা ইনহেলার যোগ করা লাগবে। ঠিক আছে?
আচ্ছা, তাহলে ওইটা কি একটু চেঞ্জ করে দিবেন নাকি ওনার প্রেসক্রিপশন আছে,
আছে আমার কাছে আছে।
কাগজ আছে? ও কাগজ, আচ্ছা, এটা ইনহেলারটা অ্যাজমাজল।
শুধু অ্যাজমাসলে হবে না, আপনি আপাতত যেটা করতে পারেন যে অ্যাজমাসলটার বদলে অ্যাজমাসল প্লাস এইটা হচ্ছে যে আপাতত নিতে বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ওটা বদলাই দিছে। হ্যাঁ, ওই যে উনি লিখে দিছে, আপনার ওইটা ওই গ্যাসটা নেবেন। সানাত ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য, কৃতজ্ঞতা। আপনার মূল্যবান সময় আমাদের জন্য দিয়েছেন এবং আমরা সকলের পক্ষ থেকে এই গাইবান্ধার সাঘাটা উপজেলার সাঘাটা ইউনিয়নের চর গোবিন্দি গ্রাম, এই চর গোবিন্দি গ্রামের যারা দেখালেন এবং অনেকেও অপেক্ষা করছেন অন্য ডাক্তারদেরকেও দেখাবেন, সকলের পক্ষ থেকে আমরা ডাক্তার SM Sanayet বিন মুস্তাফিজকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও হয়তো অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে। প্রতি শুক্রবার বাংলাদেশ টেলিভিশন বিটিভি ওয়ার্ল্ডে এই অনুষ্ঠানটি প্রচারিত হয় বিকেল 5:30 4:30টায়। আপনারা নিশ্চয়ই দেখবেন। তাছাড়া Mayer Jonno এই অনুষ্ঠানের নামে যে ইউটিউব চ্যানেলটি আছে এবং এক টাকার খবরে আপনারা চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী সপ্তাহে কোথাও।
আমি করিতে পারি নাই আমার মায়েরই খেদমত।